Hello friends, welcome back to my channel. তো এখন kaalratri যেটা হয়েছে সিরিজ, তো সেটা রিলিজ করে গেছে, সিরিজটা কেমন লাগলো সেটা নিয়ে কথা বলবো। তো kaalratri basically তো হইচইয়ের যে সিরিয়াল ইউনিভার্স বা হইচইয়ের যে ফ্যামিলি কেচ্ছা ইউনিভার্স বা হইচইয়ের যে ওভার অ্যাক্টিং ইউনিভার্স, সেটিরই অন্তর্গত এই kaalratri সিরিজটা। তো সেটা তো সবাই দেখে নিচে ট্রেলারের মধ্যে। তো সিরিজটা যদি বলি কেমন লাগলো, সিরিজটাকে আমি একটা বিলো অ্যাভারেজ সিরিজ বলবো। পাতে দেওয়ার মতো সিরিজ আমি মানে দেওয়া যায় না এরকম সিরিজ আমি বলতে পারবো না, এবং অ্যাভারেজ সিরিজও বলতে পারবো না, বিলো অ্যাভারেজ সিরিজ, এটা ওই জায়গাতে এটা বিলং করে বলে আমার মনে হয়। এবার সিরিজটার গল্পটা কি? সিরিজটার গল্পটা হচ্ছে যে সৌমিতৃষা যে ক্যারেক্টারটা দেবী, সে বিয়ে করে একটি বাড়িতে আসে যে ফ্যামিলির নিজস্ব একটা কেচ্ছা রয়েছে, সেটা পাস্ট রয়েছে, অতীত রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে সৌমিতৃষা ক্যারেক্টারটারও পাস্ট রয়েছে। এবার সেখানে সেটা ভবিষ্যৎবাণী শুনতে পায়, সেটা হচ্ছে যে তার স্বামী কালরাত্রির দিনে মারা যাবে, খুন হবে সে। এবার সেই খুনটার পিছনে কে আছে এবং যে পুলিশ ইনভেস্টিগেশন হচ্ছে সেখানে পুলিশ ইনভেস্টিগেটর যে অনুজয় ক্যারেক্টারটা, তারও একটা আবার পাস্ট রয়েছে। তো কী সব বৃত্তান্ত সেটা দেখতে গেলে আপনাকে kaalratri season 1 হইচই গিয়ে দেখে নিতে হবে। মোটামুটি 2.5 ঘন্টার মতো সিরিজ হবে, ছোটো সিরিজ, খুব বড় সিরিজ নয়, কারণ এইসব সিরিজগুলো 2.5 ঘন্টা, 2 ঘন্টা 45 মিনিট এইরকম টাইপেরই সিরিজ, 3 ঘন্টা ম্যাক্সিমাম এই সিরিজ হয়। তো এই সিরিজটা তো খুবই ছোটো সিরিজ, তো এটা আপনি দেখে নিতে পারেন হইচই গিয়ে। এই ব্যাপারটা হচ্ছে সিরিজটার পজিটিভ দিক যদি আমি বলতে পারি, সিরিজটার পজিটিভ দিক আমার ক্ষেত্রে একটা পজিটিভ দিক লিখেছে, সেটা হচ্ছে অনুজয়, যিনি এখন খুব ভালো ভালো কাজ পাচ্ছেন, তো তার কিন্তু পারফরমেন্স আমার বেশ ভালো লেগেছে। সেই একমাত্র এই পুরো ইয়েতে তার পারফরমেন্সটা আমার বেশ কনভিন্সিং লেগেছে এবং অনুজয়ের পারফরমেন্স বেশ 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 ভালো। একটা সিন আছে যেখানে ওকে ফ্ল্যাট কেনার জন্য ওকে ফোন করা হয়, ঠিক আছে, তো ওইখানে ওই যে উইটি ব্যাপারটা, কমেডিটা, ওটা কিন্তু বেশ ভালো লাগে। খুব অল্প জায়গা আছে, বাট সেটা ভালো কাজ করেছে। আদারওয়াইজ এই পুরো সিরিজের মধ্যে না কোনো নেগেটিভ পজিটিভ ফ্যাক্টরই নেই। হ্যাঁ, একটা পজিটিভ ফ্যাক্টর বলতে পারে যে সিরিজটার যে মেন কোর যে গল্পটা, একদম কোর গল্পটা, যে একটা স্বামী খুন হয়ে যাচ্ছে এবং মানে স্বামী এবং বউ যে তাকে একটা এমন জায়গাতে স্টেজ করে দেওয়া হয়েছে যে মনে হচ্ছে সেও খুনি হতে পারে বা সেও একটা মানে সাসপেক্টদের মধ্যে একজন, এবং সেই তারও একটা পাস্ট রয়েছে, ফ্যামিলির একটা পাস্ট রয়েছে। সেই জিনিসগুলোকে এক্সপ্লোর করলে কিন্তু জিনিসটা বেটার হতে পারতো। মানে মেন কোর কিন্তু জিনিসটা খারাপ ছিল না, মেন গল্পের যে মূল ক্রাক্সটা, বাট সেটার এক্সিকিউশন তো ডেফিনেটলি খারাপ হবে, ঝুলবে, এটা সেটা আমি জানতামই, তো সেটা তো আলাদা করে বলার কিছু নেই। এবং এটা নেগেটিভ পয়েন্ট দিয়ে চলে আসি যদি, ব্যাপারটা হচ্ছে যে মানে হইচই জানে যে আমাদের অডিয়েন্স বেস কোনটা, তো তারা কিন্তু সেই সেই ট্রোপসগুলো কিন্তু প্রত্যেকটা সিরিজে ব্যবহার করে। মানে ওরা কিন্তু একটা গল্প লেখে না, আমার যে মনে হয় ওরা কিন্তু গল্প লেখে না, বলে দেয় যে এই এই ট্রোপসগুলো যে থাকে যেরকম কোনো গল্প লিখতে, সেই জন্যই গল্পগুলোর এরকম অবস্থা হয়, জঘন্য বাহিয়াত অবস্থা হয়। কারণ গল্পটা তো ন্যাচারালি লিখছে না, কিছু ট্রোপস ব্যবহার করতে হবে লিখছে। যেমন পুষ্পার যে গানগুলো, ওখানে মেকার্সরা বলে দিয়েছে দেবীশ্রী প্রসাদকে, ভাই তুমি এই এমন একটা হুক লাইন দেবে, এমন একটা কিছু ওয়ার্ডস দেবে যেটাতে রিল ভাইরাল হতে পারে। তো সেরকম অনুযায়ী তুমি গান বার করো। মিউজিক ডিরেক্টরের মাথায় এটা রয়েছে বলে কিন্তু সে গানটা ভালো বানাতে পারছে না। তো যেমনি পুষ্পা 2 গানগুলো দেখেন, বায়াত গান হয়েছে, মানে ওইটা পার্ট ওয়ানের ক্ষেত্রে কী ছিল, পার্ট ওয়ানের গানগুলো ন্যাচারালি অর্গানিক্যালি এসেছিলো, এবার সেটা ভাইরাল হয়ে গেছে। বাট এখানে ভাইরাল করতে হবে বলে গান করছো, এটা সেই ব্যাপারটা এখানেও সেরকম হয়ে গেছে যে তোমার কিছু কিছু ট্রোপস ফলো করতে হবে, সেইগুলো দিয়ে দিয়ে তুমি গল্পটাকে বানাও। তো সেরকম করে তো গল্প লেখা হয় না, না তো সেখানে এটাও হয়নি স্বাভাবিকভাবে। এবং এতগুলো সাবপ্লট দিয়েছে, একটা পুলিশ অফিস ইনভেস্টিগেটর একটা পাস দিয়েছে, সৌমিতৃষার একটা পাস দিয়েছে, তার হাজব্যান্ডের একটা পাস দিয়েছে, সেই ফ্যামিলির একটা পাস দিয়েছে, তারপরে কেচ্ছা রয়েছে, হেনা তেনা রয়েছে, অনেক কিছু জিনিস রয়েছে, অনেক জিনিস রয়েছে। বাট ব্যাপারগুলো, তারপরে তার একটা বান্ধবী রয়েছে, তারও আবার একটা পাস্ট রয়েছে। ভাই ওই বান্ধবীটার পাস্ট, মানে ওই বান্ধবীটার এখানে গল্পে কী রেলিভেন্স ছিল শুধু ওই ভবিষ্যৎবাণী করাটা ছাড়া অনেক দরকার কিছু আমি বুঝতে পারলাম না। মানে এত ভাইয়াত কিছু কিছু সাবপ্লট দিয়েছে, ভাইয়াত কিছু ট্র্যাক দিয়েছে, সেই ট্র্যাক বেস্টার্ন ঠিক আছে, অসুবিধা নেই, তুমি ট্র্যাক দিতে পারো, সাবপ্লট ডেফিনেটলি দিতে পারো ওয়েব সিরিজ ফরম্যাট। ব্যাপারটা হচ্ছে তোমরা তো রানিং লেন্থই কম করে দাও, তোমরা তো সিরিজটাকে সিরিজ মনেই করো না, তোমরা তো সেই জিনিসটা ক্লোজারই করতে পারো না। এখানে যে অনুজয়ের ক্যারেক্টারটা, ওর যে বাবার ক্যারেক্টারটা কিছুটা হয়েছিল, সেই জিনিসটাকে একটা ভালো করে ক্লোজারটা দিক, সেটা ভালো এক্সপ্লোর করুক ব্যাপারটাকে। ছোটো একটা জিনিস ভুল তদন্ত হয়ে গেছিলো, নিজের একটা গিল্ট ফিলিং হচ্ছিলো, হয়ে গেছে। ভাই এরকম হয় না, একটা প্রপার ওয়েতে সেটাকে এক্সপ্লোর করতে হবে। সৌমিতৃষার যে ব্যাক স্টোরিটা, সেটা তো এক্সপ্লোরই নয়, সেটা তো এক্সপ্লোরই নয়। ওই কী যেন নাম, চিরাগ, ওই ক্যারেক্টারটা কিছু এক্সপ্লোরই নয় ব্যাপারটা। তারপর আরেকটা প্রশ্ন আছে, সেটা আমি বলছি না, তাহলে জিনিসটা হয়ে যাবে, বলা হয়ে যাবে জিনিসটা, মেন জিনিসটা। তো এইগুলো জিনিসগুলো খুব ভালোভাবে দেখাতে হবে। তো আমি তো বুঝতে পারছি না এগুলো কেন দেখাচ্ছে না, মানে সব কিছু কি পরের সিজনের জন্য ছেড়ে দিচ্ছি নাকি? এবং এখানে একটা বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে হইচইকে একটা জিনিসটা বুঝতে হবে যে আমি যখন একটা সিজন বানাচ্ছি, একটা সিরিজ বানাচ্ছি, ডেফিনেটলি পার্ট 2 পার্ট 3 আনতে হবে, সেটা তো আমাদের national content, Amazon Prime, Netflix, Sony LIV এরাও বার করে। বাট বক্তব্যটা হচ্ছে অ্যাটলিস্ট যে গল্পটা দিয়ে তুমি শুরু করেছো, যে যে প্রশ্নগুলোকে তুমি রাইজ করেছো, সেই প্রশ্নগুলোর মধ্যে মেন যে প্রশ্ন সেটাকে তোমাকে দেখিয়ে দিয়ে তারপরে তো সেকেন্ড সিজন যেতে হবে। আমার বক্তব্য তুমি যে গল্পটা নিয়ে ডিল করছো ফার্স্ট পার্টে, ফার্স্ট সিজনে, সেই গল্পের যে মেন আভাসটা সেটাকে তো শেষভাবে ভালোভাবে ক্লোজার দিতে হবে, সেটাকে শেষ করতে হবে ভালোভাবে। দেন তুমি নতুন একটা ট্র্যাক নিয়ে এলে, নতুন একটা ক্যারেক্টার ইন্ট্রোডিউস করলে, নিয়ে বাকি গল্পটা নতুনভাবে শুরু করলে, সেইটা হচ্ছে মেন প্রসিডিওর, মেন পদ্ধতি। সিজন 2কে এগিয়ে নিয়ে যায়। সিজন 2 সিজন একটা মানে একটা এত বড় গল্প নিলাম, কেটে দিলাম, গল্প শেষ করে। আরে ভাই সেরকম করে হয় না, সেরকম করে হয় না। তোমাকে সেই জিনিসগুলো সঠিকভাবে জাস্টিফাই করতে হবে। সব কিছু পরের সিজন দেখিয়ে যাবে এরকম করে তো হয় না। পরের সিজন পরের সিজন করতে করতে এখানে মেন জিনিসটাই তো রিভিল করেনি। তা আমি যখন একটা সিরিজের পেছনে 2.5 ঘন্টা ব্যয় করছি, আমি তো সেই জিনিসটার প্রপার উত্তর পেতে চাইবো অ্যাজ অ্যান অডিয়েন্স, নাহলে আমি তো স্যাটিসফাই হবো না। আমি স্যাটিসফাইড কী করে হবো? আমার সিরিয়াল ওয়ে আমি সব ছেড়ে দিলাম, সিরিয়ালভাবে শ্যুট করেছে, ট্রিট করেছে, আমি সব বাদ দিলাম। এটা বেসিক জিনিস। আমি যে গল্প প্রশ্নগুলোকে রাইজ করেছি, প্রশ্নগুলো অডিয়েন্সের মনে রেখে দিয়েছি, সেটাকে তো আমাকে অ্যাটলিস্ট সেটাকে জাস্টিফাই করতে দেখাতে হবে। আমি সব কিছু পরের পার্টির জন্য রাখতে পারি না। সেই মানে এগুলো বিজনেস স্ট্র্যাটেজি ঠিক আছে, বাট ব্যাপারটা যেটা বাট মানে ভাই অন্তত উত্তরটা তো দিয়ে যাও ভাই, কে খুন করেছে না ওটা না হয় বাদ দিলাম, ওটা বললো না মেনে নিলাম, বাট আরেকটা যে প্রশ্নটা সেটা আমি বলতে পারছি না কিছুতেই, তো সেই জিনিসটা তোমাকে দেখিয়ে বলতে হবে যে সে কেন ছিল, তো সেটা বলছে না কিছুতেই, তো সেটা আমার খুব খারাপ লেগেছে জিনিসটা। আর সিরিয়ালিস্টিক অ্যাপ্রোচ সেটা তো থাকবেই, সেটা বলার কিছু নেই। পারফরমেন্সের কথা যদি বলি, একমাত্র অনুযায়ী পারফরমেন্স ভালো লেগেছে, এবং বাকি যে সাপোর্টিং কাস্ট রয়েছে, রাজদীপ বলি বা ইন্দ্রাশিস বলি বা আরও যতজন রয়েছে, প্রত্যেকের পারফরমেন্স তাও একটু বলবো একটু মানে মানে জঘন্যই, মানে জঘন্য বলতে ঠিকঠাক পারফরমেন্স, ঠিক আছে। বাট এখানে যে মেন লিড ক্যারেক্টার সৌমিতৃষা ক্যারেক্টারটা, সে দেবী ক্যারেক্টারটা, সে তো মেন লিড, তার উপরে সিরিজটা দাঁড়িয়ে রয়েছে, তার তুমি ফেস কে দেখিয়ে তুমি সিরিজটাকে সেল করছো, তা তোমার তো একটা দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে সেই ক্যারেক্টারটাকে ভালোভাবে লেখা, সেই ক্যারেক্টারটার জন্য আমাদের ফিল হবে। সেই ক্যারেক্টারটা যখন বিপদে পড়ছে, সেই ক্যারেক্টারটা যখন মানে তাকে এমন জায়গায় স্টেজ করা হচ্ছে যে সেও সন্দেহের মধ্যে পড়ে যায়, তো তার জন্য আমাদের টেনশন হবে যে ভাই এই মেয়েটা মানে এই মেয়েটা তো কেন হচ্ছে এ হচ্ছে, কারণ সে লিড ক্যারেক্টার, তার জন্য আমাকে ফিল করতে হবে, বাট সেটা কিছু করছেই না, সেরকম কিছুই হয় না। এবং এত লাউড, এত ওভার অ্যাক্টিং করেছে সৌমিতৃষা পুরো সিরিজটা জুড়ে, মানে মানে এটা আমি জানি যে অডিয়েন্স যে টার্গেট তাদের এটা ভালো লাগবে, বাট এত লাউড, এত ওভার অ্যাক্টিং। একটা সিন আছে যেখানে ওকে দরজা বন্ধ করে রাখতে হয়, সেখানে যেভাবে চিৎকার করে এবং অনুযায়ী দরজাটা খোলা পর কাছে যেভাবে ছুটে আসে, ছুটে আসে, ওগুলো এত বিচ্ছিরি লাগছিলো দেখতে, মানে মনে হচ্ছে কোনো সিরিজ দেখছি আমি, মনে হচ্ছে যাত্রাপালা দেখছি আমি। এত বাহিয়াত অ্যাক্টিং করেছে সৌমিতৃষা, খুবই বাহিয়াত, খুবই জঘন্য অ্যাক্টিং করেছে সৌমিতৃষা। দেখতে ভালো লাগে সৌমিতৃষা, দেখতে ভালো, সেরকম দেখতে ভালো লাগছে ঠিক আছে, বাট যে অভিনয়টা তো ভাই ঠিক করতে হবে। আমি যে ডিরেক্টর তাকে দিয়েছি নাকি সে নিজে থেকে করেছে I don't know, but অভিনয় খুবই বাহিয়াত, খুবই জঘন্য অভিনয় হয়েছে। আর সিরিয়াল অ্যাপ্রোচ সেটা বলা কোনো বলার কিছুই নেই। প্রোডাকশন ভ্যালু মোটামুটি ঠিকঠাক, কী প্রোডাকশন ভ্যালু বলবো, সেই তো একটা দালান বাড়ি করবে, সেখানে শ্যুট করবে, আর বাইরে তো কোনো তো ওখানে প্রোডাকশন ভ্যালু আমি আর কী বলবো। তো এইসব ওভারঅল টেক সত্যি কথা বলতে গেলে মানে কিছু নেই সিরিজটার মধ্যে। সিরিজটার সাবপ্লটগুলোকে ঠিকঠাক এন্ড করতে পারেনি, প্রশ্নের উত্তর দিতে পারেনি, মানে মেন যে লিড সে ক্যারেক্টারটার জন্য আমরা ফিল করতে পারি না, কিচ্ছু হয়নি সিরিজটার মধ্যে, ঠিক আছে। এবং সেই একই ট্রোপস, একটা কেচ্ছা আছে, একটা ঘরের মধ্যে অ্যাফেয়ার রয়েছে, সেই একই জিনিসপত্র দেখে দেখে মাথা খারাপ হয়ে গেছে সত্যি কথা বলতে গেলে। এটা ওভারঅল টেক আমার সিরিজটা বিলো অ্যাভারেজ যেটা সিরিজ লেগেছে, যারা দেখা তারা ডেফিনেটলি দেখতে পারে, আর যারা দেখেছে তারা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো ভিডিও সিরিজটা তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে জুড়তে চাইলে ডিসক্রিপশন বক্সে Instagram লিঙ্ক দেওয়া জুড়তে পারো। Take care, good bye.